থেকে আবার বল্লা বল্লা চোখ বার করে ঠিক আছে।
এই সামার, ঠিক করে কথা বা ছিরে, মার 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 মার। আহারে আবারও গেল। তোরে গেম দেখা ছাড়মু, দরকার পড়লে জামাইরে বন্ধক দিয়ে হেরা তোর গেম খেলমু, তারপর আমি তোরে দেখতে ছাড়। কইতাছে তোরে থাপড়াইয়া দাঁত গুলা ফালাইয়া দিই। না থাক, এটা তো আমার মোবাইল। আচ্ছা দেখি সামনে কেউ পাইলে কিছু টাকা ধার নিয়ে আবার গেম খেলবো। এ নায়ক শাহরুখ খান বয়া রইছে, মোবাইলে টেহা বেড়া দিছেন, টেহা জানি কই গেছে, এখন আবার টেহা পয়রা দেন।
এই গতকালকে আমি টিয়া ভরে দিছি ছয়শো টাকা।
টেহা সবাই খেয়াল আইছে।
এই সব বলটা টিয়া বলে চাবায় খাওয়া এরূপ কষ্ট জীবনে দেখছি না রে বাবা রে বাবা। ওই তুই আবার দোকানের সামনে এরা তোর সেটিং করছ আমারে, আবার চাইছে কেমনে বলো বলো চোখ করে এই গুদগুদা চাইছে। ওই বোন হ্যাঁ ভালো ভাবে আইবি, আয়রা কইতে ছয়শো টাকা করে টিয়া কি তুই কামাই তুই গেছস? টিয়া আমি মনে কর বিকাশে ভরি হেন দিকে দে, টিয়া কামাই লয়ে গা পরে আমি তোর টিয়া দেব যা তাই থেকে আবার বলো বলো চোখ বার করে ঠিক আছে।
এই সামার, ঠিক করে কথা বা।
ঠিক করে কইতেছে না, ব্যা ঠিক করে কথা কইতেছে। হ্যাঁ আবার সাইরুস কে এই রে বল তুই জাগা আবার মানে তো দেখ আল্লাহ দন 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 সব বাইঙ্গালবো। তোর মোবাইলটা দে, তাও টিয়া ভরে দিই, তুই তাড়াতাড়ি জায়গা। কয়টা ভাড়া দিব?
দুই হাজার দে, দুই হাজার।
কয়টা? ওরে বাবা রে, দুই হাজার ভাড়া তো আমি শেষ। সর্বনাশ করেছে উঠে গেছে ডালচির জায়গা মানের মান আল্লাহ রাহে, তাও কেউ দেখছে না।
এরে দোস্ত, কি খবর তোর? সরা। ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য তো বালা, কিন্তু এখন বালা না।
কিসে
এই বেটা এ আবার দেখা জুতা প্যান্ট শার্ট সানগ্লাস মাস কুত্তে পারা করে আনছ,
আবড়ে বারো করে আনতাম কিয়া ক্যাশ দিয়ে কিনে আনছি, বুঝছ না?
ক্যাশটা দেখি না।
হ্যাঁ
এই বেটা আমার কি দুন্দা বোঝাস পাইতেন করস বেটা, যাই থেকে বেটা তোর সামনে।
মোবাইল লেবাস বালা কর, তোর নামে তো নালিশ দিছে। তোর বাচ্চা তো বেশি ভালো না, কি জানি মোবাইলে গেম খুলছস, তুই তো এলাকা নষ্ট করে ফেলাইতেছস। আমার কাছে অনেক রিপোর্ট আছে, বেশি বাড়িস না, তাহলে কিন্তু ভালো হইতো না।
এ বালা মন্দ আমার হেসে আইব। এই হুন, এ দেয়া তো নায়ক সালমান খা, হিরো খা সে যাইছস, আরে আমার কেন দেস? এই বেটা তোর রাস্তা তুই যা, আমার দোকানদারি করবার দে, তুই হাইল আমার বড়ি করবার আইছস কে লিগে আমার বুকলো, আরে আমার বন্ধু মারাস। এই বেটা তুই আমার কোন আমলের বন্ধু রে?
বুঝিস, বেশি বাড়িস না, আমি গেলাম গা। বলে এর কাছ থেকে কিন্তু ভালো অবস্থা।
এ আইসে বাপ দে নায়ক শাহরুখ খানের মতো। এইবার ঠ্যাং সরা, আমার বাল্যকালের বন্ধু। হ্যাঁ তুমি আমার দশার বন্ধু, দশার বন্ধু। আমার ব্যবসা আমি করা, কে আমার ঠেক পারবো? আমার ব্যবসাটা আমি চালায়া।
হাই রে গেম, তুমি যতই আমারে যত যাই কিছু করো কোনো লাভ নাই, আমি তোমারে ছাড়তাছি না। দরকার পড়লে বাড়ি বিড়া বেচমু, জমি বেচমু, তাও তোমার ভিতরে কি আছে সেটা আমি দেখমু। দরকার পড়লে বউ ছাইরা দিমু, কিন্তু তোমাকে আর খেলা ছাড়তে পারবো না। যতই চাপাচাপি করো গেম, তোমারে আর ছাড়ছি না। এই যে এখন যাব বাড়িতে যাইয়া এই পশ্চিমের দ্বারে এক কাটা জমি এটা ফাটাফাট করে বেচে ফেলবো। বেচাই তোমার পিছনে আসতেছি আমি, তুমি অপেক্ষা করো, দাঁড়াও যাচ্ছি। কই যাইতাছ উম বালাহান?
এই তোর কই তুই বউ কই যাইতাছি?
আরে ভাই হুন নোয়া জল কাম তো একটা গড়াইয়াছিলাম।
হ্যাঁ
কি? আরে তুই জানোস না, এই যে গাছের আগাই বইয়া ইচ্ছা মতো কেচিং ধরছিলাম।
আচ্ছা নাকি?
আরে কোচ কি সর্বনাশ, আমি তো লাকিয়াছিলাম একেবারে। কি কইতেছি মনে করো বাড়ি বিঘা দুই তালা একটা বিল্ডিং করলাম।
তাহলে আগে মিষ্টি খাওয়াইলো, বিল্ডিং করে আলতাছ।
ইস, আমার কথাটা বুঝেই না। এই তোরে সুন্দর করে একটা কথা কইতেছি, তুই শুন। কথাটা হইলো মোবাইলে ধরছি চাবির মধ্যে, লাস্টে একটা দাম ধরছি দশ হাজার টিয়ার, এক চাবিতি দশ হাজার, দশ হাজার লইয়া হারিয়া চাবিটাত মারছি, ঘুরান্ডা দিছে তোর গা দশ গুণ একটা দশ দেয়া শূন্য দিছে, তারপরে নয়, মানে কত হইলো গুণ?
এক চাবি তুই দশ হাজার, তারপরে
একশো নয় গুণ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একশো নয় গুণ লইয়া কাটছে, কাটিয়া চাবিটার কাছে আয়া রে পক্কত এক দিছে এক ফেলাইয়া।
তখন আমি করতাম যা না আমার যাবে দেখ।
বন্ধু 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 ভাই ভাই দাদা তোরে পাউডার দইরা কই, তুই আমার এই মোবাইলটা পঞ্চাশ হাজার টিয়া দিবি।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা আমি তোর দিতাম। বোন তুই আমার বন্ধু না, পঞ্চাশ টাকাও নাই তোর বাবে হাওলাত নিয়ে থাকে সব বলা।
হ্যাঁ ওরে বেটা সোয়ালে না দেখে গেলাম তোর টাইম দুই লাখ টিয়া, হেডি কি করছ?
এই তুই কোন সময় দেখছস? আমি যে কইলাম তোর বাবি টেয়ার হয়ে গেছে, তুই আমার কথা বিশ্বাস করস না?
ও ভাবি নিছে গা, ভাবি নিছে গা, ভালো কথা, তোর দরকার হলো ভাবি টাইমটা আইনা রে, তুই আমার টাইম পঞ্চাশ হাজার লাগা, আমার এই দামটা পাইলে তোরে যা আছে সব পেমেন্ট করে দে।
আমি
একটা দান বন্ধু রে, বন্ধু তুই আমার এই জিনিসটা কর।
আরে আগে হোট কি কর,
কি?
তুই যে, হ্যাঁ আমি আমার বউ বগলে যাই, তোর যে তোর যে নজর খারাপ, তুই আমার বউ এই এই দেখতে বউ যাই দেখে না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে শোন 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 বন্ধু, তুই বন্ধু ইয়া বন্ধুকে এরকম ভাবে অপমান করতে পারলি? আমার কি এতই নজর খারাপ? আমি নাই দুইটা চোখ দিয়ে একটু দেহি তোর বউটারে, কি আমার নজর খারাপ হয়ে গেছে?
এতক্ষণ তোর লগে আমি ভালো করে কথা কইছি, আমার মেজাজ তেরা করিস না।
না দেরা করতাম না বন্ধু, একদম দেরা করতাম না।
হ্যাঁ
তুই আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়া, আমি তো এটা করতাম না বাবা। তুই দে, দরকার হলে দেখ তোর পাউডি ধরছি, হ্যাঁ তুই আমার পঞ্চাশ হাজার টাকা দি দে।
যাইতি না, যাইতি না, যাইতি না, এই যে যাইতি না, এই দেখ আমার পা যাইতেছে, মুখ মাইরা দেব।
না যাইতামই না, না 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 না, এই কাম করিস না বন্ধু, বাদ দে, যেটা কর এটা মানে আজ্ঞা দি। আমার পঞ্চাশ হাজার দে, পঞ্চাশ হাজার লাগবে।
তো তাও তোর পঞ্চাশ হাজার লাগবে। আচ্ছা বহুত দিয়ে একটা পাইছি, তোর পঞ্চাশ হাজার দিউন দিব, সত্য আছে।
কি কি কি?
তুই যদি আগে শুনে ল কি কি করিস না, তুই যদি এই যে এই যে যে পুষ্করিণীটা আছে না, এক লাভ দে সেই মাথার যেতে রস, তাহলে তোর পঞ্চাশ হাজার দেবেন।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই এইটা কস, এই ফুসকুনি দরকার বললে আমি বউ বন্ধু চালতাছি, আমি এই খেলার লাগে তুই আমার দিয়ে পঞ্চাশ হাজার আমি লাভ দিতাছি।
শালা এরম মানুষ তো দেখছি না। এই বন্ধু হট, তুই হলি তুই হলি খাডাস জ্বর এই হুন, তোর সে মদ খুর ভালো আছে, মাত্র আমি কইলিয়া বউ তো সংসার মংসার ঠিক আছে, আর তুই তো তোর সারা বেহুশ হয়েছ।
ওকে
এই তুই যাচ্ছে ভাই, আমি যাই যা।
বন্ধু, ও বন্ধু, আমার পঞ্চাশ হাজার দে।
এই গুড় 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 গুড়, এ রে চাবিটা লাগ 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 লাগ, আহারে শিট, এই দুই হাজার টাকা আমার গেছে।
লাখ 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 লাখ, চাবি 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 চাবি, ইয়েস ইয়েস, চাবি চাবি চাবি। উফ, উফ, কমরটা ভাঙ গেছে আমার। চল্লিশ হাজার নিচে গা, দশটা হাজার টিয়া আছে। আল্লাহ তুমি দেখছো, এই দশটা হাজার টিয়া দেয়া আমি বাড়ি বিড়া ফিরাই আনবো আল্লাহ, শেষ সম্বল আল্লাহ তোমার কাছে এই যে দুইটা হাত ধরে আল্লাহ, এই দশটা হাজার টিয়া সম্বল তুমি দেখবা আল্লাহ। শেষ শেষ দান আমার, হয় জীবনে ভিক্ষার হই, নাইলে কি কয় রজব ফহির, দুইটাতে একটা হবে ইনশাল্লাহ। দইরা দিলাম। আরে লাখ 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 লাখ, চাবি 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 চাবি, ইয়ে চাবি চাবি চাবি।
আমার সব কিছু শেষ হয়েছে রে আল্লাহ।